দেখেন কাঁঠালটা অনেক বড় কাঁঠাল কিন্তু, বুঝছেন? মাটিতে পড়ে আছে। আর অনেক ভাই আছে যে খাইতে পারে না, অনেক শহরের মানুষ কাঁঠাল কিনা খাইতে পারে না টাকার অভাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পড়ে আছে, তুই যে একটা বাদুরে নিচে কাঁঠাল পাইখা পড়ে গেছে। তো কাঁঠালটা দেখলে আপনি হয়তো বুঝতে পারবেন যে আসলে সম্পূর্ণ কতটুকু ভালো, বুঝছেন? এটা কাঁঠাল গাছই পড়ে আছে, কিন্তু মানুষ খাওয়ার মতো লোক নাই কা, বুঝছেন? গাছের কাঁঠাল গাছের নিচে কিন্তু পড়ে আছে, কেউ খাইবো না, এমনি ফেলাই দিব। যে লাস্টে গরু খাইবো সেটাও খাওয়ার ভাগ্য হইব না। তো সম্পূর্ণ নর্মালি একটা শহরে কাঁঠাল কিনতে গেলে 100 টাকার নিচে কিন্তু কিনা যায় না। তো গ্রামে যখন আসলাম তো নর্মালি মনে করেন যে কাঁঠালের কিন্তু অভাব নাই, কাঁঠাল খাইতে চায় না। শহরের কারণবশত কাঁঠাল যখন কিনতে চাই তখন কাঁঠাল টাকার জন্য অনেক সময় স্যাক্রিফাইস করে দিই, কাঁঠাল খাই না। তো আমাদের এলাকায় কাঁঠাল আছে ভরপুর, কিন্তু গাছের থেকে পাকনা কাঁঠালই নিচে পড়ে যায়। তো আপনার দুই ভিডিওটা দেখায় তাহলে হয়তো বুঝতে পারবেন যে আসলে কতটা সত্যি না মিথ্যা। তো যেদিকটা কাঁঠালের কিন্তু অভাব নেই, দেখ।